যাইতেছিলাম একটা পার্সেল নিয়ে, আমার পথের মধ্যে আটকে দিছে এরা। আটকে দেওয়ার কারণে ছিনতাইরে আমার এখান থেকে মোবাইল পকেট মেরে আমার মোবাইল নিয়ে গেছে গা। আমি একজন মাদ্রাসার শিক্ষক, অবসর টাইমে আমি রাইট পার্সেল ডেলিভারি করি। আমার এখান থেকে এরা আটকে দেওয়ার কারণে আমার মোবাইলটা নিয়ে গেছে এখান থেকে।
জনগণের মূল্য দিন। আমরা জনগণ, আমরা তো জনগণ, আমরা ক্ষুদ্র কর্মচারী।
আপনার মানেন নাই, আপনার গাড়ি ঢুকা দিচ্ছেন।
আপনি ওইখানে জিজ্ঞেস করেন, ওইখানে জিজ্ঞেস করেন।
ছিলাম না নাকি?
আপু আপু, আমাদের একটা মিনিট সময় দেন। আপনারা গুলি খেয়েছেন, আমি আপনাদের সেবা করছি, কিন্তু আপনারা আমার আজকে ফোন দিবেন। আমি আমার পরিচয় দেওয়ার পর আপনি আমার যেতে, আমি বললাম আমার 2টা বাজে হাজিরা, আমার হাজিরা শেষ।
আপনাকে কেউ ছাড়ে নাই, আপনাকে কেউ ছাড়ে নাই।
জনগণের মূল্য দিন। আমরা জনগণ, আমরা তো জনগণ, আমরা ক্ষুদ্র কর্মচারী।
আপনার মানেন নাই, আপনার গাড়ি ঢুকা দিচ্ছেন।
আপনি ওইখানে জিজ্ঞেস করেন, ওইখানে জিজ্ঞেস করেন।
ছিলাম না নাকি?
মারবেন, মারেন, মারেন,
ছিলাম না।
সাউন্ড কম,
মারেন। দেশ কি স্বাধীন এটা দেখুক জনগণ, দেশ কি স্বাধীন এটা দেখুক।
দেশ ভাই স্বাধীন হয় নাই, স্বাধীন হয় নাই। চুপ ভাই চুপ, গলা নামাই কথা বলেন। এটা বিডিআর, মোমের বাঘ, মোমের বাঘ,
আপনি ওইখানে আমাকে ছাড়ছে, ওইখানে দেখেন নাই? আমরা কি জনগণ না?
বিডিআর। এই গলা ঠান্ডা, গলা ঠান্ডা।
উনি একজন রোগী, উনি একজন হার্টের রোগী।
কেন রুগীর বাদ কেন গলা নামাই বিডিআর সাথে কথা বলেন।
ভাই, আমার মোবাইল আপনাদের আটকানোর কারণে আমার মোবাইলটা নিয়ে গেছে এখান থেকে। ভাই, আমি এখানে যাইতেছিলাম একটা পার্সেল নিয়ে, আমার পথের মধ্যে আটকে দিছে এরা। আটকে দেওয়ার কারণে ছিনতাইরে আমার এখান থেকে মোবাইল পকেট মেরে আমার মোবাইল নিয়ে গেছে গা। আমি একজন মাদ্রাসার শিক্ষক, অবসর টাইমে আমি রাইট পার্সেল ডেলিভারি করি। আমার এখান থেকে এরা আটকে দেওয়ার কারণে আমার মোবাইলটা নিয়ে গেছে এখান থেকে। আর হ্যাঁ, এখান থেকে কেন নিছে আমি কিভাবে বলবো?
কে নিয়ে গেছে? কারা নিছে?
আমার গাড়ির সামনে থেকে আমার স্ট্যান্ডে মোবাইল ছিল, কেন নিছে আমি কিভাবে বলবো?
বিডিআর পরিবার এসে নিয়ে গেছে? বিডিআর পরিবার, আপনি কেন তাহলে মিডিয়ার সামনে বলতেছেন আমাদের জন্য?
তাহলে আমার এখানে আটকে দিচ্ছে কেন?
আপনি কেন বলতেছেন যে আমাদের জন্য আপনার ফোন নিয়ে গেছে?
আমি রিকোয়েস্ট করছি, ভাই আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে না, বলে কি যে না দেওয়া যাবে।
না, আপনি এইভাবে বলতেছেন আমাদের জন্য, মানে বিডিআর এর জন্য।
আমি বলছি আমার জরুরি পার্সেল আছে, আমাকে ছেড়ে দেন।
আপনি ওয়েট করতেন, আপনার ফোন আপনি সেফ রাখবেন।
আমার সেভি ছিল, আমার স্ট্যান্ডে ছিল, এখানে সবাই আমাকে জড়াও করে আমার এখানে ফোনটা নিয়ে গেছে গা।
তাহলে আপনি বলতেছেন কেন আমাদের জন্য ফোন নিয়ে গেছে? কার বিডিআর পরিবাররা নিছে?
এই যে এখান থেকে দেখেন কেন নিছে আমি কিভাবে বলবো?
বিডিআর পরিবাররা নিছে, আপনি বলেন। তাহলে আপনি বলতেছেন কেন?
আমার মোবাইল স্ট্যান্ডে ছিল। আমি বলছি, ভাই, আমার জরুরি পার্সেল আছে, আমার এটা নিয়ে দিতে হবে। আমাকে তারা ছাড়ে নাই। আমি বলছি যে ভাই, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে নাই। বারবার রিকোয়েস্ট করলাম, তারপর আমার সামনে থেকে আমার মোবাইলটা নিয়ে গেছে গা। হ্যাঁ, এরা আমার ঘেরাও দিছে, ঘেরাও দিয়া মোবাইলটা নিয়ে গেছে আমার এখান থেকে।
উনি এরকম উনার হাত দিয়া ছিনতাই করে নিয়ে
এই যে আমার হাতে না গেলে আমার স্ট্যান্ড থেকে নিছে, আমার লোক আছে।
আমরা এই যে কত লোক ছাড়া অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সব ছেড়ে দিচ্ছি। ভাই, কোন একটা অ্যাম্বুলেন্স আটকে আছে? কোন একটা অ্যাম্বুলেন্স আটকানো নাই।
ভাই, আমার রিকোয়েস্ট করি, ভাই, আমাকে ছেড়ে দেন।